জন্য বলি ডায়াবেটিস রোগী খেজুরও খেতে পারবে, মধুও খেতে পারবে, কলাও খেতে পারবে নির্দিষ্ট লেভেলে। আয়রন আছে, ভিটামিনস আছে, ক্যালসিয়াম আছে, আপনি খেতে পারেন। আপনি আরেক পিস খান, কোনো সমস্যা নাই, খান আপনি, নো টেনশন, খান, স্বাভাবিক জিনিস না। তার মানে খেতে আমরা পারবো ইনশাআল্লাহ। আপনার কি হয়?
শ্বশুর।
শ্বশুর। আপনি যেদিন প্রথম আনছিলেন কেমন ছিল?
তখন ছিল বাইশ ডায়াবেটিস, তখন স্যার অসুস্থ ছিল।
এমনি সুস্থ তো ছিল না অসুস্থ ছিল? খুব অসুস্থ ছিল, ঠিক মনে আছে নি?
জি জি
এরকমই বিকালের দিকে নিয়ে আসছিলেন, ঠিক না? তখন ডায়াবেটিস হলো বাইশ, আর আজকের আপনি ডায়াবেটিস টেস্ট করেছেন আসছে নয়। কোথায় বাইশ কোথায় নয়? বাড়লো না কমলো?
কমলো।
কতটা কমছে?
আহ,
অকল্পনীয়, অকল্পনীয়।
তেরো কমছে।
মানে আট দশমিক আটের আট হইলে আমরা নর্মাল করে ফেলি, নয় চলে আসছে। এখন আপনি একদম নর্মালের কাছাকাছি চলে আসছে। ঢাকা থেকে লক্ষ্মীপুর আসবেন, অলরেডি চন্দ্রগঞ্জ পার হয়ে চলে আসছেন। ডায়াবেটিস কন্ট্রোল করা খুব ইম্পর্টেন্ট এবং খুব কঠিন, কেননা শুধু ওষুধ খাইলে হবে না, কিছু নিয়ম মানতে হয়। আপনি মানছেন বলে এই পর্যন্ত আসছেন, আশা করি বাকিটাও নর্মাল হয়ে যাবে। এটা একদম নর্মাল। এখন ডায়াবেটিস রোগীর কি কি জটিলতা হয়, আপনার শরীরে কি কি অশান্তি লাগতেছে এখন দেখান তো আমাকে।
আমার শরীর দুর্বল আছে, আর মাথা ধরে থাকে,
দুর্বল আছে, মাথা দড়ি থেকে, চোখে কেমন দেখেন?
চোখে তো খোয়া খোয়া ধরে, চোখে আগে একটা অপারেশন করাইছি, অনেক একটু খোয়া খোয়া পানি যায়,
খোয়া খোয়া দেখি। ডায়াবেটিস রোগের শরীরে পেরিফেরাল নিউরোপ্যাথি হয়, বিভিন্ন জায়গায় গিরায় গিরায় বা জায়গায় বেজায়গায় কামড়ায়, চিমড়ায়, ব্যথা হয়, এরকম কোন লক্ষণ আছে? আপনার পা
পায়ের ব্যথা তো বোঝা, কামড়া কামড়া এগুলো কামড়া, এগুলো সব কামড়া।
কোন জায়গায় কামড়ায়? এই পায়ের গুলো, পায়ের তালু গুলো সহ,
পায়ের তালুর একটা এই ঝিঝি করে যেরকম একটা এরকম লাগে, ব্যথা আছে, ব্যথা আছে।
হ্যাঁ ব্যথা আছে। আমি বলি ভাই, আপনার শ্বশুর মশাই মানে বাবা, ডায়াবেটিস রোগী ডায়াবেটিস কন্ট্রোল না করলে কোনো জায়গায় কেটে গেলে সেটা শুকাবে না, ঘা হয়ে যাবে, সেখানে কাটতে হইবে ডাইরেক্ট। অনেকের পায়ের আঙ্গুলে ঘা হয়, আমরা ডায়াবেটিক ফুট বলি, পরে কেটে ফেলে দিতে হয় পা সহ। এই জন্য ডায়াবেটিস কন্ট্রোল করতে হবে। কোনো জায়গায় হঠাৎ করে কোথায় গিয়ে ছিঁড়ে গেল, অ্যাক্সিডেন্টালি কেটে গেল, রক্ত বেরোলো, সাথে সাথে ডাক্তার দেখাইয়া ডায়াবেটিস মাপে অ্যান্টিবায়োটিক খাইতে হবে। আপনার কথা বলছেন? ওই যে কন যে চোখে খোয়া দেখি, এটা হলো ডায়াবেটিস রোগীর বৈশিষ্ট্যই হলো ডায়াবেটিস যদি কারো আনকন্ট্রোল থাকে তাহলে অবশ্যই তার চোখের যে রেটিনা, যেখান থেকে আমরা দেখি পাওয়ার, সেটা আস্তে আস্তে ড্যামেজ হবে, মানুষ অন্ধ হয়ে যায় ডায়াবেটিস থাকলে। ডায়াবেটিস রোগীর প্রেশার কন্ট্রোল থাকে না, প্রেশার হার্ট অ্যাটাক করে, তারপরে ব্রেন স্ট্রোক করে, রোগ প্রতিরোধ ক্ষমতা সবচেয়ে বেশি, তার কোনো কিছুই ভালো লাগবে না, খাইতেও ভালো লাগবে না, কোনো জায়গায় ঘা ফসা হলে শুকাবে না। কেন? ডায়াবেটিস যদি থাকে, ডায়াবেটিস রোগী কি খোঁজ পাশা কি মানে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়।
ওই ডায়াবেটিস দিয়ে দেয়।
একটা মানুষের ডায়াবেটিস আছে কি টেস্ট করে বুঝবো? অবশ্যই র্যান্ডম ব্লাড সুগার, ইম্পর্টেন্ট। অনেক সময় আমরা ফাস্টিং করি, খালি পেটেও করি, ভরা পেটেও করি। তো আপনার আমি করছি, আল্লাহর রহমতে ভালো আছে। এখন যেগুলো ব্যথা আছে, যেগুলো কামড়ায় চিমড়ায়, এটা তো কথা আপনার, হ্যাঁ দুর্বল, এগুলো ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
দুর্বল। কি করে ওই দুই মাস লাগাতে তো ওষুধ দিয়ে ব্যথা হতো না, ব্যথা আছে এগুলো ব্যথা।
ব্যথা তো আপনার ডায়াবেটিস এখনো একশো পার্সেন্ট নর্মাল আসে নাই তো। আপনি কোথায় বাইশ, সাড়ে বাইশ ছিল, সাড়ে বাইশ থেকে এই পর্যন্ত আসছেন, আপনি আসলে বুঝতে পারেন নাই এটা ঘটনাটা কি। যারা বুঝবে তারা শুকরিয়া আদায় করবে, আলহামদুলিল্লাহ। ঠিক না ভাই? যারা বুঝবে তারা শুকরিয়া আদায় করবে যে বাইশ থেকে তাও তাও ওষুধ খাওয়াই আনছি, আমি কোনো ইনসুলিন দিছি আপনারে?
ইনসুলিনটা ও আরেক একটা
আরেক ডাক্তার দিছি, আমি কিন্তু ঔষধ খাওয়াই আপনার এই পর্যন্ত আনছি। ঔষধ খাওয়াইয়া গত বিশ বাইশ দিনে আপনার সাড়ে বাইশ ডায়াবেটিস নয় নিয়ে আসছি। আল্লাহ তাআলা ছাড়া উপায় নাই, আল্লাহ তাআলা নিয়ে আসছে এটা।
না স্যার, স্যার এখানে তো ট্যাবলেট তো খাইছি, ইনসুলিন তো দিছি।
না ইন্স্যুরেন্স তো এখন এই মুহূর্তে আমরা ইন্স্যুরেন্স দিই না, আগে খাইছেন আপনি, আগে দিছেন।
আগে দিতে
আমি তো আপনাকে ইন্স্যুরেন্সের দিকে যাই নাই।
আপনি দেন না, তবে আপনি ইনসুলিনটা দিচ্ছি।
আপনি শুনেন আমার কথা শুনেন, ডায়াবেটিস যেভাবে হোক, ট্যাবলেট খাই হোক, ইনসুলিন খাই হোক, ইনসুলিন দিয়ে হোক, এটাকে নর্মাল করতে হবে। এখন আপনার শরীরে কি কি সমস্যা লাগে একটু সুন্দর করে বলেন, সেই আলোকে আমি ওষুধ দিব। আপনি কি আমাকে বুঝতে পারছেন? অবশ্যই ডায়াবেটিস কন্ট্রোল রাখতে হবে। ডায়াবেটিস কন্ট্রোলে না রাখলে মহা বড় বিপদ। শরীরে কোনো কিছুই ভালো হবে না, মুখে ঘা হবে, প্রস্রাবের রাস্তায় ঘা হবে, যে কোনো জায়গায় কেটে গেলে ঘা হবে। দেখবেন যে ডায়াবেটিস রোগীর মুখে ঘা বেশি বেশি হয়। তাহলে ডায়াবেটিস রোগের লক্ষণ কি? ডায়াবেটিস রোগের লক্ষণ হঠাৎ ক্ষুধা লাগবে, বেশি বেশি ক্ষুধা লাগবে, খাবে কিন্তু ক্ষুধা লাগবে, হঠাৎ করে ওজন কমে যাবে, রাত্রেবেলা বেশি করে ঘন ঘন প্রস্রাব হবে। প্রস্রাব কি হয়নি?
হ্যাঁ
হয়। চোখে কম দেখবে, কোনো জায়গায় কাটলে শুকাবে না, এগুলো ডায়াবেটিস রোগীর বৈশিষ্ট্য। টোটাল ডায়াবেটিস রোগীটা হয় কি? ডায়াবেটিস কেন হয়? শরীরে যদি ইনসুলিন কমে যায়, তাহলে ইনসুলিনের অভাবে রক্ত নালী থেকে রক্তর নালী যে সুগারটা আছে, যে চিনিটা আছে, এটা মাংসে কোষের মধ্যে ঢুকতে পারে না। কার অভাবে? ইনসুলিনের অভাবে। এই জন্য ইনসুলিন কেন অভাব হয়? অনেক সময় তৈরি হয় কম শরীরে, অথবা তৈরি হলেও ইনএক্টিভ থাকে, কাজ করে না। যাই হোক, যে কারণে হোক, আপনাকে এখন ভাত, আলু, পাটির নিচের আলু, রুটি এগুলা কম খাইতে হবে, মুড়ি কম খাইতে হবে, আর পিঠা কম খাইতে হবে, বিস্কিট কেক কম খাইতে হবে। খাবেন কি? বেশি করে সবজি, শাক সবজি, ফাইবারযুক্ত খাবার, ডিম, মাছ যত খাইতে পারেন আপনি, বাদাম জাতীয় খাবার খেতে হবে, বেশি জাতীয় খাবার খেতে হবে। অনেক খাবার আছে না, শসা খেতে হবে, শসা খাবেন, ক্ষীরা খাবেন, ফল ফ্রুটস খাবেন। যেমন আম, আম কি খেতে পারবেন? ডায়াবেটিস আম খেতে পারে?
কি জানি না।
হ্যাঁ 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 হ্যাঁ, ডায়াবেটিস রোগী আম খেতে পারে। ধরেন আমার এখানে আম আছে কয়েক পিস, এখন এখান থেকে যদি আমি আপনাকে এক পিস খাইতে বলি, আপনি খাবেন? ধরেন এক পিস খান, আপনি হ্যাঁ করেন, হ্যাঁ এই যে আপনি এক পিস খাইছেন, এইভাবে আপনাকে ডেলি এক দুই পিস আম আপনি খেতে পারবেন। আপনার এটা আপনার জন্য রিজিক, হালাল, এটা আপনি কেন খাবেন না? কিন্তু আপনি যদি ভালো লাগছে বলে দুইটা তিনটা আম একসাথে খেয়ে ফেলেন, তাহলে গ্রহণযোগ্য হবে না, তাহলে ডায়াবেটিস বাড়বে।
সেই জন্য বলি ডায়াবেটিস রোগী খেজুরও খেতে পারবে, মধুও খেতে পারবে, কলাও খেতে পারবে নির্দিষ্ট লেভেলে। আয়রন আছে, ভিটামিনস আছে, ক্যালসিয়াম আছে, আপনি খেতে পারেন। আপনি আরেক পিস খান, কোনো সমস্যা নাই, খান আপনি, নো টেনশন, খান, স্বাভাবিক জিনিস এটা। তার মানে খেতে আমরা পারবো ইনশাআল্লাহ।